الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والانس الا ليعبدون. وقال تعالى: واعبد ربك حتى ياتيك اليقين. اللهم صل على محمد وعلى كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني اعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني गंगाजीपुर आइडियल इस्लामिक स्कूल एंड मदरसा उद्बोधन উপলক্ষে আজকে এই মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে کرام মুসলমান ভাইরা পর্দার আড়ালে অবস্থানতা মা বোনেরা আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন আমি আপনাদের সামনে সুরাতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তাল করলাম এই আয়াতে আল্লাহ তালা বলেন وما خلقت الجن والانس الا আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইবাদত কর তোমার রবের ইবাদত মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের আবাদত করো তাহলে প্রথম কথা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এবাদত করার জন্য কতদিন মরণ পর্যন্ত এবাদত কাকে বলে আল্লাহ একটা কিতাব আছে এই কিতাবের ৩৩ নম্বর পৃষ্ঠা আছে কুল খুদুউ ইন লাইসা প্রত্যেক ওই বিনয় যে বিনয়ের পর আর বিনয় নাই আর বিনয় হতে পারে না এটাকে ইবাদত বলে প্রত্যেক এমন বিনয় যে বিনয়ের পর আর বিনয় হওয়া সম্ভব না এটাকে কি বলে ইবাদত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলেন এবাদত বলা হয় ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহ ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি যাহিরা ওয়াল বাতিনা প্রকাশ্যে গোপনে ভালো কথা বলা ভালো কাজ করা যদি এটা আল্লাহ পছন্দ করেন এটা কি এবাদত বলে গোপনে প্রকাশ্যে ভালো কথা ভালো কাজ যদি কেউ করে আর এটা যদি আল্লাহ তালা পছন্দ করেন এটাকেই এবাদত বলে পবিত্র কোরআনে এবাদত সম্পর্কে মৌলিক দুটি কথা আছে একটা হলো আল রবুদিয়াতুল খাসা আর একটা আল রবুদিয়াতুল আহ একটা বিশেষ এবাদত আর একটা সাধারণ এবাদত সাধারণ এবাদত বা আল আবুদিয়াতুল আম্মা সাধারণ দাসত্ব সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত সবাই বলতে বেঈমান দাও বেঈমান দাও আল্লাহর দাসত্ব করে কিন্তু স্বীকার করে না আল্লাহর বান্দা তো তারা কি চাল ডাল খায় না বেঈমান দাও তো চাল ডাল এটা সৃষ্টি করে কে তার মানে আল্লাহর গোলামি করতেছে কিন্তু স্বীকার করে না এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মারইয়ামের 93 নম্বর আয়াতে বলেন ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রাহমানি আবদা আসমান জমিনের যারাই আছে সবাই রহমানের কাছের দাস রূপে উপস্থিত হবে কি রূপে দাস গোলাম বান্দা আরেকটা হলো আল্লাহুল খাস বিশেষ দাসত্ব বিশেষ গোলাম বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামির মধ্যে শুধু তারাই অন্তর্ভুক্ত যারা আল্লাহর বিশেষ বান্দা তারাই অন্তর্ভুক্ত হয় যেমন সুরফুর কনের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান ইল্লাদি নয়ম সুনা আল আল হাউনা وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا রহমানের প্রকৃত বান্দা তারা যারা বিনয়ের সাথে দুনিয়াতে চলে নত হয়ে চলে নম্র হয়ে চলে যা হেলরা তাদেরকে সালাম দিলে তাদের সাথে ঝগড়া করতে আসলে তখন তারা বলে সালামা তোমাদের প্রতি সালাম এখন নলে দুনিয়াতে কি সবাই নত হয়ে চলে নাকি বিশেষ কিছু মানুষ এই বিশেষ মানুষগুলা আল্লাহর বিশেষ গোলামের অন্তর্ভুক্ত হবে আর আল্লাহ তাদেরকে বিশেষ শ্রেণীর দাস বানিয়ে kıয়ামতের ময়দানে জান্নাত দান করবে এইগুলো দ্বিতীয় কথা asker তিন নম্বর কথা হাদিসে আবাদত আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে বলেন দোয়াটাই দোয়া করাই কি এখন আমরা তো দোয়া করি না আমরা এখন ফতুয়া খুঁজি যে দোয়াটা কখন করব কিভাবে করব বাঁকা হয়ে না সোজা হয়ে এইভাবে না ওইভাবে এই ফতুয়ার খুঁজতে খুঁজতে তিন বছর চলে গেছে তো আল্লাহ দরবারে হাত ওঠানোর সুযোগ হয়নি আল্লাহ তালা বলেন আমাকে ডাকো আমার কাছে দোয়া করো ওয়াদা আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি কোথায় আপনি বলেন আমি অতি নিকটে উজীবুদ আল্লাহ তাআলা বলেন সে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দেই আমি আপনি যতবার আল্লাহকে ডাকি আল্লাহ ঠিক ততবার সারা দেয় তাহলে দোয়া করা এটা এবাদত বলে দোয়া করা কি এবাদত মাঝে মাঝে হাত উঠায়া দোয়া করে হুজুর সবার সাথে কর করা তো ঠিক আছে একা একাই করেন হাত উঠায়া দোয়া করেন এইভাবে বুক বরাবর উঠাবে আবু দাউদের চোদ্দশো অষ্টআশি নম্বর হাদিসে আছে হাত এই বরাবর ওঠানো আপনার উঠাইতে উঠাইতে মোটামুটি উপরে উঠা যাবে কিন্তু আমরা দোয়ার সময় হাত এরকম করি ঠিক না দাড়ি কুচাই জামার ঠিক করি পাশের জনকে বলি তুইও হাত দুটা এভাবে বলি পাশের জনকে দোয়ার সময় মানে দোয়ার সময় হাত দুটা সময় হাত দুটা মানে এটা কোনো বিষয় না আবার অনেকে এইভাবে পিঠা বানাইতে থাকে দোয়ার সময় আল্লাহ পিঠা চিনেন এক জাতীয় পিঠা এইভাবে বানায় এই এই পিঠা বানায় দোয়া করার সময় আল্লাহ সাথে তামাশা করে না আল্লাহর কাছে ভিখারির মতো চাইতে হবে কার মতো বলেন আমি ভিক্ষুক আল্লাহর কাছে এইভাবে চাইতে হবে আল্লাহ তালা তো বলে দিয়েছেন আল্লাহ ধনী তোমরা দরিদ্র তোমরা গরিব আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী এই জন্য মুখাপেক্ষী বান্দার মতো আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ তিরমিজির হাদিস দুই এক নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে নবীজি বলেন ফেতনার জামানায় ফেতনার যুগে এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো সব কলহ বিপর্যয়ের জামানা এবাদত করা ফেতনার জামানা এবাদত করা এটা হলো কলহ বিপর্যয়ের জামানা নবী বলেন ওই জামানায় এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো সব সাহাবিদেরকে আল্লাহ নবী বললেন ওই জামানায় আমার উম্মত এবাদত করবে আল্লাহ তালা তাদের একজনকে পঞ্চাশ জনের সব দান করবেন সাহাবিরা প্রশ্ন করলেন হুজুর কোন পঞ্চাশ জন নবী জবাব দিলেন আজিরু খামসি নবীন তোমাদের পঞ্চাশ জনের সব ওই ফেতনার জামানায় এই তোমরা সাহাবিদের পঞ্চাশ জনের সব ফেতনার জামানায় এক উম্মতকে আল্লাহ দিয়ে দিবেন ফাতনার জামানায় তোমাদের 50 জনের সওয়াব আল্লাহ তাআলা এক উম্মতকে দিয়ে দিবেন সাহাবীরা বললেন হুজুর কোন 50 নবী বললেন তোমরা 50 এই তোমাদের 50 জনের সওয়াব তাদেরকে দেওয়া। সুবহানাল্লাহ এইজন্য এই যুগে ইবাদত করতে পারাটা এটা সৌভাগ্যের লক্ষণ মনে করা আল্লাহ আমাদের সকলকে ইবাদত যথাসম্ভব বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন

তিলল লিল বালাকিল মুআক্কাল বিহি উক্তুবু বিবিস্তি আবালিহি اذا কানা তলিقا রবিজি বলেন কোন বান্দা যদি ইবাদতের সুন্দর একটা নিয়ম গ্রহণ করে করার পর ওই ব্যক্তি প্রতিদিন এবাদত করে করতে করতে একদিন ওই ব্যক্তি আর ইবাদত করার সুযোগ পায় না সময় পায় নাই। مریض লোকটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ইবাদত করার সুযোগ পায় না ডেলি আবাদত করে একদিন অসুস্থ হয়ে গেছে এবাদতটা আর করতে পারতেছে না আল্লাহ তালা বলেন আমার বাদ্দা আবাদত করে না কোনো সমস্যা নাই আমি জানি সে যদি সুস্থ থাকতো সে আবাদত করত অসুস্থ হওয়ার কারণে আবাদত করতে পারে না। তোমরা কিন্তু সব লেখা বন্ধ করবা না সুস্থ থাকা অবস্থায় এবাদত করলে যে সব দিতা আজকে অসুস্থতার কারণে এবাদত না করলে সব লেখা বন্ধ করবা না এই জন্য এবাদতের উত্তম কোন পদ্ধতি গ্রহণ করার চেষ্টা করা আল্লাহ তো দান করে হাদিসের একটা কিতাব আছে সহিহুল জামে এই কিতাবের চার হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আপনাদের ইমাম সাহেব নামাজ পড়াইছে পড়ানোর পর সুন্নত পড়ছে সুন্নত পড়ার পর উনি নফল নামাজ না পড়ে রুমে চলে আসছে আইসে কিতাব পড়তেছে কিতাব ওনার আগামীকাল ক্লাস আছে সকালে জন্য এই কিতাব পড়তেছে অথবা আগামীকাল জুমা পড়াবে জুমার বয়ান উনি কিতাবে দেখতেছে এর মধ্যে আপনারা কিছু মুসল্লি যারা নফল এবাদতে দাঁড়িয়ে গেছেন এবাদত করতেছেন رسول الله صلى الله عليه وسلم قال فضل العلم احب الي من فضل العباده কোন আলেমের এলেম অন্বেষণ করা আর তোমরা সাধারণ মানুষের এবাদত করা এই তোমাদের এবাদত করারও ফজিলত আছে তোমাদের এবাদতের যে ফজিলতটা সাধারণদের তোমাদের নকল এবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা ফজিলত আমি নবীর কাছে আরো বেশি কারণ একজন আলেম পড়াশোনা করা মানে একটা জাতি রক্ষা করা

তো এর মানে কিন্তু আপনার আবার আবাদত ছেড়ে দিয়ে না আপনাদের তারও ভজিলত আছে সাধারণ মানুষের আবাদতের ভজিলত আছে নবীজি বলেন ক্ষেত্র বিশেষ সাধারণ মানুষের আবাদতের ফজিলতের চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আরো বেশি এইগুলো আজকের তিন নাম্বার আলোচনা চার নাম্বার আলোচনা বলেন আমার সাথে উপকারিতা লাভের দিক থেকে এবাদত দুই প্রকার একটা নিজে আবাদত করে সব পাবেন আর একটা অন্যের সাহায্যে এবাদত করে সব কমাবেন এ হলো উপকারিতা লাভের দিক থেকে এবার এক নাম্বার নিজে আবাদত করে সব কামাই করবেন যেমন

এখন আপনি কোরআন শিখলেন কোরআন শিখার পর আপনি ডেলি পড়ান পড়তেছেন কোরআন এই যে নিজে নিজে কোরআন পড়তেছেন সব পাইতেছেন কোরআন পড়তেছেন সব পাইতেছেন এটা নিজে আবাদত করে সব কামাইতে রাতের বেলা কেউ যদি কোরআন পড়তে পারেন আল্লাহর সাকিনা সরাসরি আসবে সরাসরি হয়তো আপনি দেখবেন না কিন্তু এক সাহাবিকে আল্লাহ সাকিনা দেখায় দিছে সই বুখারির বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদা রজুলুন নিয়ে করা আল কাহফ এক ব্যক্তি রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন ফাত তাওয়াসাদহু রাতের বেলা যখন সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন আকাশের মেঘ খন্ড এসে তার বাড়ির উপর দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ এই মেঘ ওনার ঘোরাটার দিকে তাকাইছে তাকায় দেখে ফাজা আলা ফরসু হুইয়ান ফিরু তার ঘোড়াটা লাফায় তিনি যত কোরআন পরে তার ঘোড়া তত লাফায় কোরআন তেল শেষ ঘোড়ার লাফানিও বন্ধ ওই মেঘখণ্ড আকাশে উঠে যায় নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন ইয়া আল্লাহ রাতের বেলা কোরআন তেল করতেছিলাম হঠাৎ দেখি মেঘখণ্ড নবীজি বললেন তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন কুরআন পড়লে সাকিনা নাজিল হয় যা মানুষ অনেক সময় দেখতে পায় না আল্লাহ তাআলা গত রাতে তোমাকে সাকিনা সরাসরি দেখায়া দিয়েছে এটা সাকিনা এটা প্রসাদ রাতের বেলা একটু কোরআন কইরা এবার একটু চিন্তা করেন তো রাত্রে তিনটা বাজে এই যে মাদ্রাসার ছাত্ররা তেলোয়াদ করে তিনটা চারটায় কি পরিমান সাকিনা নাজিল হয় এই জন্য তো গাঁদাখুরদের উপরে আজাব আসে না যারা আপনার মদ গাজা ইয়াবা বাবা আসক্ত তাদের উপর আজাব আসে না কেন ওই যে আশেপাশে তিনটা চারটা এত পরিমাণ কোরআন তেলোয়াদ শুরু হয়ে যায় একদিক দিয়ে সাকিনা আসতে থাকে তাই গানজুট্টিরাও বাইসা যায় যে পরিমাণ অপরাধ কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের বাংলাদেশটাকে একদম পুরা বলা যায় আমাদের বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ মসজিদ মাদ্রাসার দেশ এইটা বলা যায় না হয় আমাদের দেশে কিন্তু অপরাধ কম হয় না এর পরে আল্লাহ মানে আপনি চিন্তা করতে হবে যে আচ্ছা আমি এখন এত ভালো আছি কিনা টেনশন করবেন আমি তো এত ভালো থাকার কথা না

আমি অনুবাদটা কিভাবে করি দেখেন ওলামা হজরত আছেন রহমান তিনি আল্লামাল কোরআন যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকল ইনসান প্রকৃত মানুষ বানিয়েছেন আর রহমান রহমান তিনি আল্লামাল কোরআন যিনি জন্মগত মানুষকে কোরআন শিখিয়ে খলাকল ইনসান আসল মানুষ বানাইছেন এটা কিন্তু ডাইরে অনুবাদ না ডাইরে অনুবাদ হলো রহমান তিনি আল্লামাল কোরআন কোরআন শিখিয়েছেন যিনি তারপর খলাকল ইনসান মানুষ বানিয়েছেন তো আমরা তো জানি আগে মানুষ সৃষ্টি তারপর কোরআন শিখেছি তো এই জন্য ওইটা মাথায় রেখে আমি বললাম আর রহমান রহমান তিনি খলাকল ইনসান রহমান তিনি আল্লামাল কোরআন জন্মগত মানুষকে যিনি কোরআন শিখিয়ে খলাকল ইনসান প্রকৃত মানুষ বানিয়েছে এই জন্য মানুষ জন্ম নিলে জন্মগত মানুষ হয় কোরআন শিখানোর পর তিনি প্রকৃত মানুষ হয় এখন এই জায়গা আপনারা যারা আছেন আমাদের সন্তান প্রকৃত মানুষ হোক সবাই চাই না এটা আগে আমার সাথে বলেন বলেন জন্মের পর মানুষ জন্মগত মানুষ হয় কোরআন শিখার পর মানুষ প্রকৃত মানুষ হয় বলেন এজন্য আল্লাহ বলেছেন রহমান তিনি

আল্লা কোরআন সেই মানুষটাকে আল্লাহ কোরআন শিখায় খলাখল ইনসান এরপর তার আল্লাহ আমাদের তো বলছিলাম কোরআন পরবেন সব কামাই করবেন এটা একটা আপনারা যদি কেউ চান যে হুজুর আজকে আমার তেলোয়াড়টা যেন ফেরেস্তারা শোনে ঠিক আজকে রাতেই শুনবে এখন বাসায় গিয়ে পড়বেন আজকে রাতেই ফেরেস্তা আপনার তেলোয়াট শুনবে

তিনি কোরআন পড়তেছেন পাশে ঘোড়া বাঁধা আর ওনার পাশে তার সন্তান তিনি কল্পনা আনেন তো একটু সাহাবি ঘোড়ার ঘরে ঘোরাও ঘুমায় ঘোড়াটা বাধা আছে আর তার সন্তান ইয়াহ তিনি ঘুমায় আর একজন সাহাবি কোরআন লোয়া করতেছে রাতের বেলা তো সাহাবি কোরআন তেল করতেছে হঠাৎ দেখে আকাশের এক খন্ড ম্যাঘ তবে এই ম্যাঘের ভিতরে এরকম ছোট্ট ছোট্ট লাইট বাতি দেখা যায় বাতি কি দেখা যায় তিনি যত পরে ঘোরাল তত লাফায় যত পরে ঘোরা তত লাফায় লাফাইতে লাফাইতে তিনি ভয় পেয়ে গেলেন না জানি ঘোরা লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ারকে পদপিষ্ট করে সন্তানকে মেরে ফেলতে পারে উনি তেলোয়ার থামিয়ে দিতেন সকাল বেলা নবীজির কাছে আসছে হুজুর এটা ঘটনা ঘটছে কি হয়েছে রাতের বেলা কোরআন তেল করতেছিল আমার তারপর আকাশের মেঘখণ্ড আমার বাড়ির উপরে আসছে আমার ঘোড়াটা লাফানো শুরু করছে নবীজি বললেন ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা তুমি যদি দাওদ তাবলিগের সাথে যারা জড়িত আছেন মাসাল্লাহ প্রতিদিন তালিম শোনেন ফাজাইলে আবলের মধ্যেও মুসলিমের এই হাদিসটা আছে ফাজাইলে আমলে মুসলিম শরীফের এই হাদিসটা আছে দেখবেন এতদিন সন্ধ্যে সন্ধ্যে অসংখ্য হাদিস ফাজ আমলের মধ্যে ফাজাল আমল নিয়ে কথা বলে অনেকে কিন্তু ফাজাইল আমলের মূল যে লেখা গুলা নিয়ে আপনি কথা বলতে পারবেন আর টিকা টুকায় হয়তো কিছু ঝামেলা আছে মূল লেখা কোন কিতাবের আপনি ঝামেলা পাবেন না সব কিতাবে ঝামেলা পাবেন কিন্তু মূল যেটা ফাজালা আমলের মূল ওই মূলগুলাতে আপনি ঝামেলা পাবেন না হ্যাঁ ঠিকই কিছু সমস্যা আছে সেগুলো সংশোধন করা হয়েছে এখন আবার নতুন ফাজায়লা আমল যেটা এটা আপনারা ক্রয় করে নিতে পারেন এটাতে ওলামায় কারাম কাজ করছে এটাতে আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই তো কিতাবের মধ্যে কোনো রেওয়ায়াত দুর্বল ঢুকে যাওয়াটা এটা অস্বাভাবিক কিছু না ইবনে মাজা হাদিসের কিতাব ছয়টা বিশুদ্ধ হাদিসের একটা কিতাব এটার মধ্যেও জাল বর্ণনা অসাবধানতা বসত ঢুকে গেছে এটার মধ্যে তাহলে বোঝা যায় জাল বর্ণনা ঢুকে যায় অসাবধানতার কারণে তো এটা এখন সংশোধন করা হয়েছে এখন পড়তে পারেন পুরাটাই পড়তে পারেন হুসাইদ ইবনে হুসাইদ রবি আল্লাহ তালান নবীজির কেছে এসে বললেন হুজুর এরকম এরকম দেখলাম নবীজি বললেন اقرا ابن حذائر উসাইদ ইবনে হুযায়র তুমি যদি আরো তেলাওয়াত করতা ইয়া রাসূলুল্লাহ আরো তেলাওয়াত করলাম ঘোরা আরো লাফা নবীজি বললেন তারপর হুজুর তারপর আমি তেলাওয়াত থামাইলাম নবীজি বললেন ও উসাইদ ইবনে হুযায়র তুমি যদি আরো তেলাওয়াত করতা হুজুর আরো তেলাওয়াত করলাম ঘোরা আরো লাফা নবীজি বললেন ও সঈদ ইবনে হুজাইদ তুমি যদি আরো তেলাওয়াত করতা তিনি জবাব দেয় হুজুর আরো পড়ছি তারপর হুজুর পড়তে পড়তে এক পর্যায়ে আমি আমার পড়া থামিয়ে দিলাম খাশিতু আন তাতা ইয়াহইয়া আমি আশঙ্কা করলাম না জানি ঘোড়াটা আমার সন্তান ইয়াহইয়াকে পদপিষ্ট করে হত্যা করে ফেলে কিনা নবীজি বললেন ও উসাইদ ইবনে হুযায়র ইকরা ইবনে হুযায়র তুমি যদি আরো তেলাওয়াত করতে হুজুর আরপরি নাই উপরের দিকে তাকাইলাম তাকায় দেখি ওই ব্যাগ খন্ডটা যেটার মধ্যে বাতি ছিল ছোট ছোট ফিহা আমসালুস সুরুজ এই ব্যাগ খন্ড শুনে বিলিত হয়ে যায় নবীজি বললেন তুমি যদি আরো পড়তা আল্লাহ নবী বললেন জানি নি ব্যাগ খন্ডের মধ্যে যেই বাতিগুলো দেখছ এগুলো কি

ফজর পর্যন্ত যদি তেলোয়াত করতা ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইত তারা সচক্ষে আল্লাহ ফেরেস্তাদেরকে দেখত এই জন্য বলছিলাম তুমি যদি আরো পড়তে এই যে আপনি পড়বেন এটা নিজে সব পাবেন মনে আছে নি উপকারী তালাম দিক থেকে এবাদত দুই প্রকার একটা নিজে এবাদত করবেন সব পাবেন তাহার যুদ্ধাবাস পড়তে পারেন

আমাদের বান্দা যে নামাজ দাঁড়ায়ছে এত প্রচন্ড শীতের রাতে কেন দাঁড়িয়েছে ফেরেশতারা বল ফেরেশতারা জবাব দেয় রজা আবা ইনদাকা ওয়া শাফকাতাম বিমা আপনার কাছে পাওয়ার আশায় আর আপনার গজবের ভয় দাঁড়িয়েছে আল্লাহ তালা বলেন আতই আতাইতুহু রজা সে যে নিয়তে দাঁড়িয়েছে যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম বলেন সবাই দিয়ে দিলাম বলেন সবাই বলে দিয়ে দিলাম কি সুন্দর কথা আল্লাহ বলে ফেরেস্ত